আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ নুরে আলম বাবু ভাইয়ের খামারে। এগুলো কি কবুতর ভাই?
হ্যাঁ, এগুলো হাসিয়ান পটার, হাসিয়ান পটার।
হাসিয়ান পুটার কবুতর।
হ্যাঁ
তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবি সহকারে এটা কি কবুতর ভাই? ড্যানিশ।
হ্যাঁ, ক্রিমবার বিউটি ডিম সহ
এখানে কি করতেছে ভাই? বিউটি ক্রিমবার শিকড় কবুতর বন্ধুরা মাত্র 2000 টাকা। এ দেখতে পাচ্ছেন মাল্টেস কবুতর, দেখতে পাচ্ছেন বড় শৌখিন কবুতর, ঠিক আছে?
ওই পটার ডিম বাচ্চা সহ পটার।
এটা কি করে? যাই হোক, আমরা ভিডিওর মধ্যে দেখাবো। বাবু ভাই সামনে আসেন।
আচ্ছা ঠিক।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে।
আমি কেমন আছি ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ, হুতাপাড়া গাজীপুর থেকে চলে আসছি বন্ধুরা।
হ্যাঁ
আমি শফিক ভাই নুরে আলম বাবু ভাইয়ের কাছে ঢাকা জেলা গাবতলী আমিন বাজারে।
জি জি জি,
সবাই আজকে ভিডিওটা দেখবেন স্কিপ না করে। আজকে যথেষ্ট পরিমাণ কবুতর থাকবে, যে কেউ চাইলে নিতে পারবেন। বাবু ভাই আজকে কত বের থাকবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আলহামদুলিল্লাহ আছে মোটামুটি 60-70 পেয়ার তো ওই বই।
ওই বই না ইনশাল্লাহ বরাবরের মতোই।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ, আর বাবু ভাইয়ের কিন্তু বন্ধুরা একটা সুনাম রয়েছে।
আর আমার সাথেই থাকে।
হ্যাঁ, খুবই চমৎকার।
হ্যাঁ
আজকে তো দেখলাম কবুতর ডেলিভারি দিলেন ভাই।
হ্যাঁ
হ্যাঁ, ঢাকা রামপুরা দেখলাম লেখা ডেলিভারি।
আচ্ছা, আমার প্রত্যেক দিনই কম বেশ ডেলিভারি হয়, প্রত্যেক দিন প্রত্যেক
যাই হোক, প্রকৃত একজন খামারি প্লাস ব্যবসায়ী বলা চলে,
না। আমার দর্শকরা সাথী ভাইরা খুব সমর্থন করে, সাপোর্ট করা পারে, অনেক লাইক করে, পছন্দ করে।
তাই না?
হ্যাঁ, তাদের
যাই হোক ভাই, আপনার কথা কাজে মিল আছে। যাই হোক আলহামদুলিল্লাহ।
প্রতি কৃতজ্ঞ। আর আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে আমার অবশ্যই জানাবেন, ঠিক আছে? হ্যাঁ, কারণ আমি দুনিয়া থেকে সবার কাছে পাক শাক থাকতে চাই, ঠিক আছে?
জানাইবেন, আর যদি তাও না পারেন আমাকে জানাবেন
আমার এই ব্যবসার দ্বারা, এই ব্যবসার দ্বারা কেউ জান্নাত কামাইব, আর এই ব্যবসার দ্বারা কেউ জাহান্নাম কামাইব।
ইনশাল্লাহ। কেউ জাহান্নামে কামাবে, রাইট,
শর্ত হইলো আল্লাহ আল্লাহ রসুলের সুন্নত তরিকা, আল্লাহর হুকুম মতো যদি হয় তাহলে ওইটা আপনার ব্যবসা হইব। আর যদি আল্লাহর হুকুম মতো না হয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকা মতো না হয়, তাহলে ওই ব্যবসা ব্যবসা না, ওই ব্যবসার কারণে জাহান্নামে যেতে হবে।
জাহান্নামের ফয়সালা হয়ে দাঁড়াবে
এর জন্য ভাই আমিও ওইভাবে চলার চেষ্টা করি। আর সমস্ত ইউটিউবার ভাইয়েরা তারাও যেহেতু এইভাবে চলাফেরা করে, ওই জন্য আমি তাদের প্রতি আন্তরিক রইল আর কি, অনুরোধ রইল, ঠিক আছে না?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আর কমসে কম আমি ভিডিওর মাধ্যমে সচরাচর বলি, অনেক ভাই বাহিরে বিদেশে বাইরে বহুত কষ্ট করে মেহনত করে টাকা পয়সা কমায় ভাই। যে আপনাদের কাছে বলতেছি ভাই, আল্লাহর হস্তে কেউ তাদের টাকা পয়সা কেউ আত্মসাৎ করার চেষ্টা করবে না। কারণ এই কথাটা বলার উদ্দেশ্য, আমার প্রায় 5-6 জন বিদেশিরা আমার ফোন দিছে, আমার বলছে ভাই দুঃখ প্রকাশ করছে।
ফোন দিছে, রাইট রাইট।
তো আমি বলছি ভাই ঠিক আছে, আমি ভিডিওর মধ্যে তুলে ধরুন নি, তারপরও আমি নাম বলতেছি না, ঠিক আছে? ইনশাল্লাহ আপনারা যার যারটা নিজেরা তো বোঝেনি।
এটা কি ভাই আমাদের চ্যানেল থেকে?
না না, আমাদের প্রশ্ন আছে না, আমাদের চ্যানেলে কিন্তু আমাদের চ্যানেলে আমি দইরা ওরা মিরপুর হাটে থেকে দইরা ওরা আত্মব্যাগা হয়ে আমার চিনে।
টঙ্গা
আমি এমনি ভালোর ভালো, আবার খারাপের খারাপ, কথা বলতে পারছে।
বন্ধুরা, শফিক ভাইয়ের চ্যানেলে শফিক ভাই যেমন চেতা, তার খামারিগুলো এরকম চেতা, কারো কিন্তু দুর্নীতি নাই
হ্যাঁ, কারণ এই তাবলিগের মেহনতের কারণে কথা বোঝা পারছেন। আমি যেমন পরিবর্তন আসছি, আপনারা সবাই দোয়া করবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে এক সময় মনে করেন মানুষ এইরকম হাতে অস্ত্র নিয়ে চলছে, তাবলিগের মেহনতের কারণে তার হাতে এখন হাতে তসবি এসে গেছে।
তসবি এসে গেছে
কথা বোঝা পারছে ভাই? এটা মেহনত তো বহুত বড় দামি মেহনত। নবী হলো কাম, আল্লাহ তাআলা স্বয়ং এই কাজের জন্য বাহিরি করেছে আমাদেরকে, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য আমরা সৎ কাজে আদেশ করবো এবং অসৎ কাজে নিষেধ করবো, ঠিক আছে।
ইনশাল্লাহ। অসৎ কাজে নিষেধ করব।
আর কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বো, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ বাবা, ঠিকানাটা বলে দেন।
আল্লাহ তাআলা সবার বেশি বেশি নেক আমল করবার তৌফিক দান করুক। আমার মোবাইল নাম্বার 01714182793। আমার নাম নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। আর সবার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই এটা মারে কে ভাই?
হ্যাঁ, ডিম আছে, ডিম আছে।
ডিম আছে, এই কারণে মারবো ভাই, কোনো অপরাধ তো করি নেই ভাই।
হ্যাঁ, না, তিনটা ডিম আছে, তিনটা ডিম আছে, এর কারণে আর মারে বেশি।
আয়া নয়া। হ্যাঁ, এটা কি কবুতর ইয়েলো কালারের মধ্যে বাবু ভাই? তিনটা ডিম আছে। তিনটা ডিম কেন ভাই?
হ্যাঁ, আরেকটা আছে অন্যটার,
দুইটা এদের, আরেকটা কাদের? অন্যটা না? যাই হোক, তিনটা কি ফুটাইবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে।
ও ফুটে বল আর ইনশাল্লাহ।
তো যাই হোক ভাই, এটা কি কবুতরের জোড়া ইয়েলো কালার মধ্যে?
হ্যাঁ, এই যেটা আপনার পাকিস্তানি বারহুমা কয়।
বারহুমা, পাকিস্তানি বারহুমা না? এই যে বারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, সামনে কি নর না?
হ্যাঁ হ্যাঁ, সামনে মাদি,
আর ওই পিছনে একটা মাদি। বন্ধুরা একটু নামিয়ে দিব, ঠিক আছে, একটু ভালোভাবে দেখানোর স্বার্থে দেখতে পাচ্ছেন।
একদম বিগ সাইজের, কিন্তু বিগ সাইজের।
হ্যাঁ, একদম বিগ সাইজের পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে বারহুমা কবুতর ইয়েলো কালারের মধ্যে।
হ্যাঁ,
এই পেয়ারের বন্ধুরা দুইটা ডিম রয়েছে, আরেকটা কিন্তু অন্য কবুতরের ডিম। যারা নিতে চান তিনটা ডিমই নিতে পারবেন ভাই। পেয়ারে কেমন দাম পড়বে আজকের জন্য?
আজকের জন্য একদম 1500 টাকা।
একদম 1500, তিনটা ডিম সহকারে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, ডিমের দামে কিন্তু আজকে রানিং পেয়ার, ঠিক আছে। তিনটা ডিমের দাম হচ্ছে 3 5 1500 টাকা। পেয়ারটা ডিমের সাথে আজকে ফ্রি। ফান কলম বন্ধুরা, ঠিক আছে। মানে সবসময় রানিং কবুতরের সাথে ডিমগুলো ফ্রি থাকে, আজকে ডিমের সাথে কবুতর ফ্রি, ঠিক আছে। মাত্র 1500 টাকায় নিতে পারো ডিম সহকারে।
1500।
বাবু ভাই কেন? হ্যাঁ বাবু ভাই, এটা কি দেখাইতেছেন বাবু ভাই? এটা কি
এটা আপনার শার্টিং,
শার্টিং কবুতর? এটা কি রানিং হয়েছে ভাই?
জন্ডা শার্টিং একদম রানিং।
ঝর্ণা শার্টিং একদম ফুল রানিং।
হ্যাঁ, রানিং রানিং।
হাইটটা মনে হয় নর না, নিচেরটা মাদি।
আরেকটা মাদি, মাদি।
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে।
এই প্যাডটা আজকে, হ্যাঁ ডিম বাচ্চা তো করছে অবশ্যই।
হাই পেয়ারে কেমন দাম পড়বে ভাইজান?
আজকে 1500 টাকা
আজকে মাত্র 1500, আরো 200 টাকা কম, মাত্র 1300।
দেন, আর 200 কমায়। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার লাইট কালার মধ্যে শার্টিং কবুতর।
দেন আর 100 কম।
আরো 100 টাকা কম, মাত্র 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা, একদম রানিং।
ফুল রানিং ঝর্ণা শার্টিং পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাই? খুবই চমৎকার লাগতেছে ভাই। এটা কি সিলভার কালারের মধ্যে?
সিলভার কালার লাহোরি, লাহোরি।
সিলভার কালার মধ্যে লাহোরি না?
হ্যাঁ,
চোখের গিয়ার গুলো কিন্তু মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম রেড কালার। ভাই এটা কি রানিং হয়েছে?
রানিং, রানিং, একদম রানিং।
ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকের জন্য?
দেন আজকের জন্য একদম 2000 টাকা, 2000 টাকা একবার,
একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি বন্ধুরা গিয়ার গুলাও সিলভার কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো লাহোরি কবুতর নিতে পারবেন আজকে মাত্র 2000 টাকায় বাবু ভাইয়ের কাছে।
আর গিয়ার দেন, গিয়ার গুলো দেন, দোনোটা লাল গিয়ার।
বাবু ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এটা কি কবুতর রে ভাই? এটা কি কবুতর?
এটা পটার ভাই, পটার, হাসিয়ান পটার, হাসিয়ান,
এটা পোটার কবুতর বলে। কি সাইজ রে ভাই, কি হাসিয়ান পোটার কবুতর ভাই, ক্যামেরাই তো আসে না ভাই, এত বড় সাইজের।
হাসিয়ান পটার ভাই। হ্যাঁ, ওই যেটা মাদি, পিছনেরটা মাদি, সামনেরটা নর।
মানে ডানেরটা হচ্ছে মাদি, সামনে হাড়ির সামনে যেটা আছে হচ্ছে নর।
হ্যাঁ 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 অবশ্যই।
এত বড় বল ভাই, এটা কি নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে?
হ্যাঁ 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 ভাই, করে করে ইনশাল্লাহ,
বন্ধুরা আমি লাড়াচাড়া কি দিব, মানে খুবটাই কিন্তু অ্যাকচুয়ালি বড়া। একটু হাড়িটা নামিয়ে দিয়ে দেখার চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন হাসিয়ান পুটার কাকে বলে ভাই, ডিম বাচ্চা করানো না। এই চমৎকার বড় সাইজের জোড়াটা ভাই এমন একটা দাম দিবেন ভাই, সবাই যেন আমার বন্ধুরা নিতে পারে।
একদম একদম রানি। আচ্ছা, চাওয়া দাম ৫,৫০০।
চাওয়া দাম ৫,৫০০ টাকা, আর দামাদামি করলে একদম ৫,০০০।
হ্যাঁ একদম ৫,০০০ টাকা, ৫,০০০।
আর একটু দেওয়া যায় না, একটু সোয়া টোয়া দেওয়া যায় না?
না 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 না, একদম।
হ্যাঁ দেওয়া নিয়ে যায় না বন্ধুরা। হাই কোয়ালিটি কবুতর, হাসিয়ান পোটার কবুতর, সাইজগুলো দেখতেই পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার বড় সাইজ জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র ৫,০০০ টাকা, তারপর সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাইজান? এটা কি বিউটি?
এটা ক্রিমবার বিউটি।
এটা হচ্ছে ক্রিম বার কালারের মধ্যে বিউটি, অসম্ভব সৌন্দর্য ভরা শেপ ভাই, মাশাআল্লাহ দেখার মতো ভাই, যেমন শেপ তেমন চোখের গিয়ার।
হ্যাঁ আচ্ছা, লাড়া ছাড়া দেখেন ডিম
লাড়াচাড়া দিব আজকে, একবার লাড়াচাড়া দিয়ে ফাটাই ফেলামো, ঠিক আছে বন্ধুরা?
হ্যাঁ হয়েছে,
কান্না খুঁড়া ল্যাংড়া, তারপর পাক শুকানো, পাক ভাঙা, সব দেখাই দেবো।
থাক।
কি কোন ভাই, এই পেয়ারা কেমন দাম পড়বে
হ্যাঁ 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 অবশ্যই। এই পেটটা আজকের জন্য চাওয়া দাম ৬,৫০০ টাকা।
আজকের জন্য? চাওয়া দাম ৬,৫০০ টাকা, তারপর কি দাম চলবে?
হ্যাঁ একদম ৬,০০০, একদম ৬,০০০ টাকা।
একদম ৬,০০০। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ ফুল রানিং ডিম বাচ্চা করানো ক্রিম বার কালার মধ্যে বিউটি জোড়াটা নিতে পারবেন একদম ৬,০০০ টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? ব্ল্যাক শিকড়, একটা কিন্তু ডিমও আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ডিম হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই পেয়ারা ডিম সহকারে দেওয়া যাবে। এই পেয়ারা কেমন দাম পড়বে
এই প্যাডটা আজকের জন্য দেন একবার ২,০০০ টাকা, ডিম সহ ২,০০০, ডিম সহ, মানে ভিডিওর অফার।
আজকের জন্য? মাত্র ২,০০০ টাকা। বন্ধুরা ডিম সহকারে ব্ল্যাক কালার মধ্যে শিকড় একদম ফুল ফ্রেশ অফারে চলতেছে বন্ধুরা আজকের ভিডিওতে অনলি ২,০০০ টাকায় ভাইয়ের কাছে নিতে পারেন, মাত্র ২,০০০ টাকায়।
হ্যাঁ
ভাই এগুলো কি দেখাচ্ছেন ভাই? শার্টিং, হ্যাঁ খুবই চমৎকার লাগতেছে, ওভার লাইট কালার না ভাই?
শার্টিং শার্টিং, হ্যাঁ রানিং একদম ফ্রেশ, পরি টরি সব ফ্রেশ।
এটা কি রানিং হয়েছে? একদম ফুল ফ্রেশ, করিডোর সব ফ্রেশ, দেখাই দিবেন।
ধরেন আমি দেখা দিই,
যাই হোক বাবু ভাই দেখাই দিব বন্ধুরা, আপনি একটু ভালোভাবে দেখেন।
এই পরি টরি সব ফ্রেশ,
এটা কি হাতেটাই মাদি না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি করিটরি না, যতটুকু মনে করছিলাম যে বাবু ভাই একটু সুন্দর করে দেখাইবো কিন্তু পারলো না।
এই পরি সব।
তো যাই হোক বাদ দেন। এই পেয়ারা কেমন দাম পড়বে
এই প্যাডটা আজকের জন্য একদম ১৫০০ টাকা। কোনো হ্যাঁ দামাদামি চলবে না, দামাদামি নেই, একদম
আজকের জন্য? একদম ১৫০০ টাকা। আর দামাদামি করলে দামাদামি নাই, একবারেই নাই বন্ধুরা, একদম এক রেট ফুল রানিং মাত্র ১৫০০ টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা বাবু ভাইয়ের কাছ থেকে।
কোয়ালিটি কোয়ালিটি বুঝি দাম।
বাবু ভাইগুলো কি কবুতর বাগান দেখা দিয়েছেন ভাই? ব্ল্যাক কালার কি ড্যানিশ?
হ্যাঁ ড্যানিশ ড্যানিশ, হ্যাঁ
দুই পেয়ার রয়েছে না ভাই? এগুলা কয় ফেদার করে চলতেছে ভাই?
এই যে জিরো এক ফেদার, এক ফেদার, এক ফেদার, এক ফেদার,
জিরো ফেদার কিংবা এক ফেদার। দুই পেয়ার কি মানে জোড়া জোড়া আছে?
হ্যাঁ জোড়া জোড়া আছে, এক ঘরের বাচ্চা জোড়া জোড়া।
ডানেরটা কি এক জোড়া, বামেরটা এক জোড়া?
হ্যাঁ
যাই হোক এক ফেদার কিংবা জিরো ফেদার হলেও হতে পারে। তো যাই হোক দুই পেয়ারে জোড়া জোড়া আছে। প্রতি জোড়া কত করে পড়বে ভাই?
আজকের জন্য জোড়া নিলে আপনার 2000 টাকা, আর একসাথে নিলে আপনার একদম 3000 টাকা।
জোড়া নিলে পড়বে 2000 টাকা, একসাথে নিলে মাত্র 3000 টাকা। বন্ধুরা এখানে দুই পেয়ার দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর জোড়া জোড়া রয়েছে, এক ফেদার কিংবা জিরো ফেদার, তবে জোড়া জোড়া আছে। যারা এক পেয়ার নিতে চান যে কোনো পেয়ার নেবেন মাত্র 2000 টাকা। আর যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য আরও 1000 টাকা ছাড়, দুই জোড়া মাত্র 3000 টাকা। বাবু ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বাবু ভাই, এটা কি মাল্টেস কবুতর, ইউলো কালার না?
আর এটা হলো মাল
মাশাআল্লাহ, ইউলো কালারের মধ্যে মাল্টেস। এই পেয়ারটা কি রানিং হইছে?
সাইজটা দেখেন না, হচ্ছে একবার খাঁচার মাথা মাথা লেগে গেছে।
খাঁচার ট্রের মধ্যে, ওই উপরের ট্রের মধ্যে মাথা লেগে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এটা তো ভালোভাবে খাড়াই নাই এখনো, খাড়ালে তো একবারে ট্রেমে টেরা হয়ে উপরে উঠবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রানিং রানিং আপনার 2-4 দিনের মধ্যে ডিম পাড়ি দেবো, কথা হচ্ছে।
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, তাই না?
হ্যাঁ, ডিম পাড়ার আগে যদি নেওয়া জায়গা তাহলে আমি 4000 টাকা রাখলাম, একদম একদম 4000।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম পড়বে বাবু ভাই? ডিম পাড়ার আগে কেউ নিলে 4000 টাকা একদম।
হ্যাঁ,
আর যারা ডিম পাড়ার পরে নেবে তাদের জন্য কি করবেন, ওটা আরেক হিসাব আলোচনার মাধ্যমে, তাই না?
ওইটা আরেক হিসাব। হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা যারা নিতে চাইবেন এই চমৎকার মাল্টি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন,
বেশি না, 2-1 দিনে ডিম, 2-3 দিনে ডিম পাড়ি দেবো।
দুই একদিনের মধ্যে ডিম পেড়ে দিবে, মাত্র 4000 টাকা নিতে পারবেন। ভাই দেখতে পাচ্ছি ইউলো কালার বোম্বাই না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ, ডিম নাই বসে রয়েছে, ডিম দিব নাকি ভাই?
হ্যাঁ, এরপরে আজকের জন্য 1500 টাকা,
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকের জন্য? মাত্র 1500 বন্ধুরা, 1300, মাত্র 1300 বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে ইউলোর মধ্যে লাইট কালার।
দেন আর 200 ছাড় 1300।
আর জুটিগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চাঁদের খোপা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা সীমিত দামে খুঁজেন তারা কিন্তু এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, দাম মাত্র 1300 টাকা। বাবু ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? ব্ল্যাকলেস কালারের মধ্যে এটা কি?
ব্ল্যাকলেস কালার নর, দুটা নর।
হ্যাঁ দুইটা নর শার্টিং কবুতরের মধ্যে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাকলেস শার্টিং বন্ধুরা দুইটাই নর। আমি একটু লেসগুলো দেখাবো, দুইটা নর দেখে কিন্তু একটু মারামারি করতে আছে।
দেখা যান লেজগুলো দেখা।
যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন পিছনে করি বা লেসগুলা এক হাতে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। তো যাদের লাগে ব্ল্যাকলেস শার্টিং এর মধ্যে দুইটাই নর, ঠিক আছে, তারা কিন্তু এই রানিং নরগুলো বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল নিলে 1000,
ভাই পার পিস কেমন দাম পড়বে? সিঙ্গেল নিলে মাত্র 1000, হ্যাঁ, আর জোড়া নিলে মাত্র 1500।
আর জোড়া নিলে 1500। 1500, 1500 মাত্র।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালারের মধ্যে দুইটাই শার্টিং কবুতর রানিং নর, পার পিস পড়বে 1000 টাকা। আর যারা দুইটা নেবেন তাদের জন্য এই দুইটা রানিং নর পড়বে মাত্র 1500 টাকার মধ্যে। এই পেয়ারগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। বোম্বাই নাকি?
হ্যাঁ, বোম্বাই বোম্বাই
ব্ল্যাক বোম্বাই না? এটা কি রানিং হয়েছে ভাইজান?
রানিং মানে বাচ্চা কাচ্চা করাইল।
বাচ্চা কাচ্চা করানো ফুল রানিং। এই পেয়ারে কেমন দাম পড়বে ভাই আজকের জন্য?
হ্যাঁ, আজকের জন্য 1500,
1500। দামাদামি করলে কত পড়বে ভাই?
দেন 200 কম দেন।
200 টাকা কম, 1300 টাকা।
হ্যাঁ,
ভাই দুইটা চোখের গিয়ার কিন্তু দুই রকম ভাই, একটু দাম কমাই দেন না।
ও একবার কমায় দিছি।
একবার কমাই দিছে 1200।
হ্যাঁ, 1200।
খুবই চমৎকার একটা পেয়ার বোম্বাই ব্ল্যাক কালার, নিতে পারো ফুল রানিং মাত্র 1200 টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে চমৎকার পেয়ারটা। ভাই জান এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
বেলভেট সিট বেল।
ভেলভেট শিল কবুতর। এটা কি কালার মধ্যে? গ্রে কালার নাকি ভাই?
হ্যাঁ, গেরেবার কালার রানিং, একদম রানিং, ইম্পোর্টার কবুতর।
এটা কি রানিং হয়েছে? একদম ফুল রানিং ইনপুটের কবুতর,
ওই ওই যে মাদিটা নটটা দেন, নটটা ইম্পোর্ট, নটটা ইম্পোর্ট,
হ্যাঁ তাই না, ইনপুটের কবুতর না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। গ্রে বারলেস কালারের মধ্যে বেলভেট শিল কবুতর, ফুল রানিং না ভাই?
রানিং রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
আজকের জন্য 3500 টাকা চাওয়া দাম,
আজকের জন্য মাত্র 3500 টাকার চাওয়া দাম, আর নিলে মাত্র 3000 টাকা।
আর নিলে একদম 3000। হ্যাঁ, দাম আমি চলবো না।
বন্ধুরা খুবই কিন্তু চমৎকার, যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ফুল রানিং পেয়ার নিতে পারো মাত্র 3000 টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে। বাবু ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই মিলি রে স্যার।
মিলিবার কালারের মধ্যে রেসার, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ, রানিং মানে ডিম লিয়ে বসে দেখেন,
ডিম বাচ্চা করানো, ডিম লয়ে বই রয়েছে, দুইটা চোখের গিয়ার কিন্তু মার্শাল্লাহ একই রকম না? ডিম কয়টা আসছে?
একটা ডিম বাড়ে, একটা আছে, একটা আছে।
একটা ডিম পারছে না।
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে? পেয়ারটা কেমন দাম পড়বে আজকের জন্য?
আজকের জন্য 1500 টাকা।
অনলি 1500।
হ্যাঁ, দেন আপনি 100 200 কম দেন।
দামাদামি কিছুটা কি চলে? 100-200 টাকা কম হলো নাকি একবার 1200 দিয়ে দেন, 300 টাকা কমে, একবারে 1300।
না, একবার 1300, একদম 1300।
বন্ধুরা যাই হোক 200 টাকা কমছে। এই পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। ভাই ম্যাকপাই ডেনিস, ডেনিস
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বেবি সহকারে একজোড়া কি রয়েছে, black colour Danish রয়েছে মার্শাল্লাহ, দুইটা বেবি রয়েছে আলহামদুলিল্লাহ।
black Danish, black Danish
ভাই বেবি সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেটটা আজকের জন্য চাওয়া দাম 5.5,
আজকে জন্য চাওয়া দাম 5500 টাকা, তারপর কি দাম চলবে?
500। হ্যাঁ, একদম 5,500 টাকা।
একদম 5000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবি সহকারে খুবই চমৎকার একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে, দুইটা বেবি রয়েছে, বেবি সহকারে নিতে পারবেন মাত্র 5000 টাকার মধ্যে না ভাই? অনলি 5000 টাকা।
5000, 5000।
বাবু ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বাবু ভাই?
এটা গ্লোবাল এক্সিবিশন, এক্সিবিশন, এক্সিবিশন।
ব্লু বার কালার মধ্যে কি এক্সিবিশন? হ্যাঁ এক্সিবিশন কবুতর ভাই, খুবই চমৎকার লাগতেছে ঠোঁটগুলো, একদম কাওয়া ঠোঁট না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং নর তো রানিং, এটা রানিং।
এটা কি রানিং হয়েছে? কোনটা রানিং?
আর ওই যে পিছনেরটা ওইটা হলে কি আপনার 6 ফেদার।
এই যে পিছন ডানেরটা, এটা ছয় ভেতরে কি মাদি?
হ্যাঁ, মা দিতে পারে, নর হতে পারে, গ্যারান্টি নাই।
নর হতে পারে মাদি হতে পারে, গ্যারান্টি নাই। আর এটা কি ডাইরেক্ট নর? এটা কি রানিং?
হ্যাঁ, ডাইরেক্ট নর রানিং।
নরটা ফুল রানিং।
হ্যাঁ, আজকের জন্য চাওয়া দাম 3000, দাম দাম না, একদম 2500 টাকা, 2500 টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? একদম 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 2500 টাকায় পেয়ে যাবেন ব্লু বার কালারের মধ্যে এক্সিবিশন কবুতর, নটটা ফুল রানিং আর মাদিটা এটা ছয় বেতার চলতেছে, মাদি হতে পারে নরও হতে পারে, গ্যারান্টি নাই, যেহেতু এখনো রানিং হয় নাই।
হ্যাঁ,
তো এই পেয়ারটা খুবই কম দাম, মাত্র 2500 টাকা। বাবু ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
এটা শৌখিন।
শৌখিন কবুতর ইয়েলো কালার, এর কি ডিম আছে ভাইয়া?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
একটু দেখানো যাবে? বন্ধুরা দেখতে পাচ্ছেন কি রয়েছে বন্ধুরা, দুইটা কিন্তু আন্ডা রয়েছে, একটু ব্লার হয়ে যাইতেছে।
ডিম আছে,
যাই হোক এই পেয়ারটা কি আন্ডা সহকারে দেওয়া যাবে ভাই?
দেওয়া যাবে, দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে
আজকের দাম 4000 টাকা।
আজকের জন্য? 4000 কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ,
দামাদামি করলে কত পড়বে?
না 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা মাত্র 3500 টাকায় বিগ সাইজের ইয়েলো কালারের মধ্যে শৌখিন নিতে পারবেন ডিম সহকারে। ভাই এগুলো কি ভাই? এটা কি শৌখিন বোল্ডার?
এটা শৌখিন বোল্ডার, বোল্ডার শৌখিন,
বোল্ডার বলতে আমরা কি বুঝি ভাইয়া? মানে বড় সাইজের না, বলের মতো গোল না?
একদম বলের মতো গোল গোল সাইজ। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই পেয়ারটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে? হাড়িটা কি ভাই নামে দেই?
মাদি হাড়িতে ডিম আছে, আছে হাড়ির প্রথম ডিম আছে
হাড়িটা মাদি, যেটা হাড়িতে উঠতেছে এটা নর।
ডিমে চলে আসছে না, তাই না?
আপনার এগুলো এক সপ্তাহ 10 দিন লাগে আমার।
এই পেয়ারটা কেমন দাম পড়বে বাবু ভাই?
হ্যাঁ, এই পেটটা আজকের জন্য নিলে চাওয়া দাম 4.5, দাম দামি না করলে একদম 4000।
একদম 4000।
হ্যাঁ, 4000।
বন্ধুরা কি চমৎকার অফার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। ডিম বাচ্চা করানো ফুল রানিং, আবার কিন্তু ডিমে চলে আসছে। এই চমৎকার বোল্ডার শৌখিন জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 4000 টাকা, 4000 টাকার মধ্যে নিতে পারবেন। এটা কি কবুতরের জোড়া?
এটা হলো পটার, পটার।
পটার কবুতর, আবার কিন্তু ডিম পারছে ভাই একটা, মাশাল্লাহ।
হ্যাঁ, ডিম পাচ্ছে, হ্যাঁ ডিম পাচ্ছে,
এটা কি আমার মারতাছে ভাই,
হ্যাঁ ডিম আর একটা আজকে পারবো।
তাই না? তো হাড়িটা কি নর না মাদি?
নর নর মাদি মাদি।
নিচেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই
এরপরে আজকের জন্য ডিম সহ একদম 3000 টাকা।
আজকের জন্য? ডিম সহকারে একদম 3000।
3000 অবশ্যই
কি কোন ভাই, দিবেন তো ভাই? এই দামে তো কিন্তু কেউ দেয় না ভাই।
দেয় না, আমি দিব
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পোটার কবুতর, একটা ডিম পারছে অলরেডি, একটা ডিম পারবে। যারা নিতে চান দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 3000 টাকা না ভাই?
3000 টাকা। হ্যাঁ, এইটা মাটিটা একটু পানি খেয়েছে বুঝছেন, এরপরে এখানে একটু দেখা মাটিটা।
মাত্র 3000 টাকা। মাদিটা এই যে ফুলে রয়েছে বন্ধুরা, একটু পানিটা বেশি খাওয়া হয়েছে, ঠিক আছে? তো যাই হোক এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ডিম সহকারে মাত্র 3000 টাকা।
এটা রাশিয়ান অ্যাঞ্জেল।
রাশিয়ান অ্যাঞ্জেল কবুতর, এই ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে, ডিম আছে।
গত সপ্তাহে কিন্তু আমরা ভিডিও করছিলাম ডিম ছিল না, বাট এখন ডিম দিয়ে দিচ্ছে না।
হ্যাঁ,
ডিম কয়টা দিচ্ছে ভাই?
দুইটা
দুইটা ডিমই আছে না, মাশাল্লাহ। এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
রাশিয়ান অ্যাঞ্জেল কবুতর না?
হ্যাঁ, এই পেটটা আজকের জন্য চাওয়া দাম 6000 টাকা,
এই পেয়ারটা কেমন দাম পড়বে? চাওয়া দাম 6000 টাকা, আর দামাদামি করলে?
দামাদামি করলে একদম 5000।
দামাদামি করলে একদম 5000। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা রাশিয়ান অ্যাঞ্জেল কবুতর, সাথে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র 6000 টাকা চাওয়া দাম, সেলের দাম একদম 5000।
হ্যাঁ, 5000 টাকা।
যারা নিতে চান সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। বাবু ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? ব্ল্যাক কালার ড্যানিশ, এটা কি ডিম আছে ভাইয়া? ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছি, একটু দেখাই, দুইটা ডিম রয়েছে।
হ্যাঁ, ডিম আছে, ডিম আছে, জমা ডিম আছে। ওই যে আপনার ব্ল্যাক বিউটির জমা ডিম দেওয়া।
ব্ল্যাক বিউটির জমা ডিম দিয়ে রাখছেন ব্ল্যাক কালার ড্যানিশের নিচে।
হ্যাঁ, আর ওরা জোড়া জোড়া বাচ্চাও করে।
ওরা জোড়া জোড়া বাচ্চা করে। গত সপ্তাহে কিন্তু আমরা বাচ্চা দেখাইছিলাম, বাচ্চাগুলো কি সেল হয়ে গেছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন আছে।
এখন আছে না? যাই হোক, তো এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেটটা আজকের জন্য একদম 4000 টাকা, একদম 4000।
আজকের জন্য একদম 4000।
দুইটা জমা ডিম, বিউটি, কালো বিউটি ডিম দেবে।
কালো বিউটির দুটো জমা ডিম সহকারে দিয়ে দিবেন মাত্র 4000 টাকার মধ্যে।
হ্যাঁ, এরপর পারবো না।
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এটা কি কবুতর?
রানিং, রানিং।
রানিং কবুতর।
হ্যাঁ,
রানিং তো থাকবো সব কবুতর ভাই। এটা কি কবুতর কইছি? এটা কি বোম্বাই?
এটা হলো যে আপনার বোম্বাই, আর একটা মাদিটা হইলো কি আপনার জ্যাকোবিন।
অনকন বাবু এখানে আমরা কি দেখতে পাচ্ছি বাবু ভাই? হোয়াইট কালারের মধ্যে
এখানে একটা জ্যাকোবিন আছে মাদিটা, আর একটা বোম্বাই।
একটা জ্যাকোবিন আর একটা হচ্ছে বোম্বাই।
হ্যাঁ হ্যাঁ, নিচেরটা, নিচেরটা।
বোম্বাই কোনটা? নিচেরটা ডানে, এটা হচ্ছে বোম্বাই বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর, যেটা হাড়ির মধ্যে এই যে একটা ডিমও রয়েছে, এই ডিম সহকারে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর জ্যাকোবিনের মধ্যে না?
হ্যাঁ, ডিম পাড় দিছে। হ্যাঁ হ্যাঁ, এই পেটটা আজকের জন্য একদম 1500 টাকা, 1500 টাকা,
এই পেয়ারটা কেমন দাম পড়বে? আজকের জন্য একদম 1500 টাকা হলে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারো, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কি রয়েছে বন্ধুরা, নুরেনবার্গ লার্ক কবুতর রয়েছে। বাবু ভাই কি রানিং হয়েছে?
রানি রানি একদম রানি।
ডিম বাচ্চা করছে? সামনে যেটা ডানে আছে এটা মাদি, আর বামেরটা নর না?
মাদি মাদি নর নর।
এই পেয়ারটা কেমন দাম পড়বে বাবু ভাই?
এই প্যাডটা আজকের জন্য চাওয়া দাম 3000।
আজকের জন্য চাওয়া দাম মাত্র 3000।
হ্যাঁ দেন 2500 টাকা একবার, একবার 2500 টাকা।
তারপর কি দাম দাম চলবে? মাত্র 2500 টাকা। বন্ধুরা মাত্র 2500 টাকা নিতে পারো নুরেনবার্গ ক্লার্ক কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, সারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। দাম মাত্র 2500 টাকা এই রানিং পেয়ারটা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাইজান?
এটা বোম্বাই, বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই।
বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই। কি ডিম আছে? হ্যাঁ ডিম পারবো, এই কারণে এরকম করতেছে না।
না ডিম পারবো পারবো। নটটা লাড়া দেন।
লটটা লাড়া দিয়ে দিব, হাড়ি থেকে একবার নামাই দেয়, যেহেতু ডিম নাই, তাই না?
দেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন ভাই, মনে হয় কালারটা একটু লাইট ডিপ আছে না?
হ্যাঁ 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 লাইট ডিপ।
নটটা একটু লাইট কালার আর ডিপ কালার না?
হ্যাঁ রানি আজকের জন্য 1500 টাকা,
তো এই পেয়ারটা সম্পূর্ণ রানিং। এই বোম্বাই জোড়া কত পড়বে ভাই? আজকের জন্য 1500 টাকা, মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং বোম্বাই জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন বিগ সাইজের মধ্যে, মাত্র 1300 টাকা।
দেন 1300 করে দেন। হ্যাঁ 1300 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন রেড কালারের মধ্যে বোম্বাই রয়েছে, রেড কালার। বাড়ি কি রানিং হয়েছে?
হ্যাঁ রানি।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ এই প্যাডটা আজকের জন্য 1000 টাকা, 1000।
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকের জন্য? মাত্র 1000। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালার বোম্বাই কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1000 টাকায় বাবু ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাইজান কি দেখতেছি ভাই? দামাসি কবুতর, আইস বারের মধ্যে দামাসি না?
হ্যাঁ দাম আছে,
এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে?
রানি একদম রানি। হ্যাঁ একদম রানি।
এটা হচ্ছে নর না?
হ্যাঁ
আর ওই যে পাক ঝাড়তেছে ওটা হচ্ছে মাদি।
মাদি
এই পেয়ারটা কেমন দাম পড়বে বাবু ভাই?
আজকের জন্য একদম 2000 টাকা, 2000।
আজকের জন্য একদম 2000। দামাদামি চলবে না বন্ধুরা, এখানে আর দামাদামি কি করবেন, ঠিক আছে?
না কমাইতে দিছি, কমাইতে
আইসবারের মধ্যে দামাসি ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারো মাত্র 2000 টাকার মতো বাবু ভাইয়ের কাছ থেকে চমৎকার পেয়ারটা, মাত্র 2000।
নর।
দুইটা কবুতর কিন্তু দুই পিঠের ভাই, একটা হচ্ছে ব্লো পুটার আর একটা হচ্ছে রেড কালারের মধ্যে কি লাহোরি।
হ্যাঁ লাহোরি লাহোরি লাহোরি
তো নরবাদি কোনটা ভাই?
দুটোটা নর।
দুটোটাই নর, তার মানে দুইটা রানিং নর।
হ্যাঁ রানিং নর। আর দাম দর দুটোটা 1000 করে, 1000 করে।
আচ্ছা, তো পুটারটা কত বড় ভাই? পুটারটা যেটা নেবে মাত্র 1000 টাকা।
হ্যাঁ 1000।
বন্ধুরা সুপার ডিসকাউন্ট অফার চলতে আছে আজকে, দেখতে পাচ্ছেন দুইটাই রানিং নর, একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে মেকপাই পুটার কবুতর রানিং নর, নিতে পারবে মাত্র 1000 টাকা। আবার দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে লাহোরি কবুতর রানিং নর, এটাও নিতে পারবে মাত্র 1000 টাকা।
এটা মেলা, এটা পুরো, এটা কিন্তু মেলা।
ভাই এটা কি দেখাইতেছেন বাবু ভাই? এটা কি? হ্যাঁ, অ্যান্ডোলোজেন কালারের মধ্যে পুটার।
এটা আপনার হ্যাঁ হ্যাঁ
ভাই কি পুটার রে ভাই, এটা কি পুটার ভাই? ডানেরটা কি নর?
পড়বিনা পড়ার।
প্রমিনিয়াম পুটার কবুতর, ডানেরটা কি নর?
হ্যাঁ নর মাদি মাদি একদম রানিং, একদম রানিং।
আর বামেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই, একদম ফুল রানিং ভাই।
হ্যাঁ
আমার কাছে খুবই ভালো লাগতেছে ভাই, বিশাল বড় সাইজের নটটা ভাই, মাশাআল্লাহ। ভাই এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই প্যাডটা চাওয়া দাম 5000 টাকা।
চাওয়া দাম 5000, তারপরে কত পড়বে?
হ্যাঁ একদম 4500,
একদম 4000, 4.5 কইছেন, দিয়ে না ভাই, দিছেন 4000 টাকা দিছেন।
4.5 কইছি। হ্যাঁ আচ্ছা দেন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ যান।
বন্ধুরা ভুলভাল করে কিন্তু আর 500 টাকা কমাই দিচ্ছি। যাদের ভালো লাগে দেখতে পাচ্ছেন নটটা কি সাইজ, বাচ্চা কিন্তু আলহামদুলিল্লাহ নরের মতো পাইবেন আপনারা। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারে ফুল রানি ডিম বাচ্চা করানো মাত্র 4000 টাকার মধ্যে। বাবু ভাই কি দেখা যাচ্ছেন বাবু ভাই?
এটা লাহুরি গেট আপ, কিন্তু সিরাজি সিরাজি।
ব্ল্যাক কালার মধ্যে এটা কি লাহোরি কাটাবের কিন্তু সিরাজি কবুতর।
হ্যাঁ
আমরা লাহোরি বলবো না, সিরাজি বলার চেষ্টা করবো। এটা কি রানিং হয়েছে?
একদম রানি।
একদম রানিং ডিম বাচ্চা করছে না। এই চমৎকার পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে তাদের জন্য কেমন রেট পড়বে আজকে কয়ে দিমু?
হ্যাঁ হ্যাঁ দেন আজকে করে দেন আপনি।
আমি কইলে তো আপনি ঠকবেন ভাই, মানানসই আমি কইতে পারি না ভাই, আমার একতরফা কথা, কথা বুঝেন নাই?
মানান শিখাইবেন আপনার। হ্যাঁ
হ্যাঁ 2000 নিচে দিবেন? হ্যাঁ 1500 টাকা কি কোন বাবু, আমি তো 1800 দিবার চাইছিলাম ভাই, আপনি দিয়ে দিচ্ছেন মাত্র 1500।
দেন 1500 টাকা দেন। হ্যাঁ 1500। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা বিয়ার ব্ল্যাক কালার মধ্যে, একদম ফুল ফ্রেশ। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ক্রিম কালার মধ্যে দুইটা হচ্ছে মাদি কবুতর, রানিং মাদি। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন নান কবুতর, এটা হচ্ছে রানিং নর কবুতর।
না,
ভাই মাদিগুলোর দাম কেমন পড়বে?
মাটিগুলোর দাম 1000 করে, দুইটা নিলে 2000, আর তিনটা নিলে 2500 টাকা একদম 2500।
1000 করে। আর নটটার দাম কত পড়বে? দুইটা নিলে 2000 আর তিনটা নিলে মাত্র 2500। তার মানে বন্ধুরা দেখতে পাচ্ছেন জ্যাকোবিনের মধ্যে দুইটাই রানিং মাদি, পার পিস 1000 টাকা, 2000 টাকা দাম পড়বে। আর যারা নান কবুতর এই নটটা যারা নেবেন সিঙ্গেলটা সব সুদ্ধা সিঙ্গেল নিলে 700 টাকা, আর সবগুলো নিলে মাত্র 2500 টাকা।
আর সিঙ্গেল নিলে 700, সিঙ্গেল নিলে 700 টাকা। নান। হ্যাঁ
বাবু ভাই আমরা কিন্তু এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, কমিনাম পুটার নাকি ভাই?
হ্যাঁ প্রবলেম পটার।
ব্ল্যাক কালারের মধ্যে, পায়ের ফেদারগুলো তো অনেক বড় ভাই।
হ্যাঁ পটার পটার একদম রানিং, একদম রানিং।
মার্শালের কি রানিং হয়েছে? রানিং একদম না। এটা কি নর না মাদি?
হ্যাঁ এটা মাদি মাদি।
মাদি কবুতর। এই রানিং মাদিটা কত পড়বে ভাই?
এটা ভাই অনেকে চাইছি, আমি দেইনি, তারপরে ভিডিও দিলাম।
আচ্ছা কত পড়বে এটা?
এটা একদম 2000 টাকা, 2000।
একদম 2000 টাকা পড়বে না।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে কমিনিয়াম পুটার কবুতর রানিং মাদি, রানিং মাদি এটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে, মাত্র 2000 টাকা।
হ্যাঁ 2000।
বাবু ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? মেঘপাই। এটা কি রানিং হয়েছে ভাইজান?
ম্যাক পাই, ম্যাক পাই। হ্যাঁ একদম রানিং রানিং।
একদম ফুল রানিং। হাড়িটা নর না, নিচেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ মাদি।
মাদিটা মনে হয় একটু মল্ডিং চলতেছে না।
হ্যাঁ পেটা আজকের জন্য একদম 1500 টাকা, 1500, 1500 টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে বাবু ভাই? আজকের জন্য মাত্র 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে মেঘপাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1300 টাকার মধ্যে না বাবু ভাই?
হ্যাঁ হ্যাঁ 200 টাকা কম, 1300, 1300 টাকা।
আরো 200 টাকা কম বন্ধুরা, মাত্র 1300 টাকা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? ইউলো কালারের মধ্যে সিরাজি কবুতর না? এর কি ডিম আছে ভাইয়া?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ডিম রয়েছে। পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে?
জমা ডিম, জমা ডিম।
হ্যাঁ, এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
আজকের জন্য একদম 2000 টাকা, 2000।
আজকের জন্য একদম 2000। জমা ডিম সহকারে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে ডিমগুলো কিন্তু দেখাইতেছে।
কালা আছে দেখছেন?
হ্যাঁ কালা হয়ে গেছে, মানে জমে গেছে গা। এই যে নটটা কিন্তু আমার লগে মারামারি করতেছে। এই পেয়ারটা জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। বাবা ভাই আর কি দাম দাম চলবে?
একদম একদম।
একদম 2000 টাকা নিতে পারবেন। কি দেখতে পাচ্ছি রেড কালার মেঘ পাই, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই।
আমি এক পাই
এটা কি রানিং হয়েছে?
আনি অর্ডার এই যে 9-10 পর আছে।
নিউ অ্যাডাল। কয় ফেদার আছে ভাইয়া? 9 থেকে 10 ফেদারে আছে না?
হ্যাঁ আজকের জন্য দেন 1200 টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? আজকের জন্য মাত্র 1200। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
হ্যাঁ
নর্মাদি কি ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ ঠিক আছে,
নর্মাদি ঠিক আছে বন্ধুরা, 9 ফেদার চলতেছে। এই পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছে মাত্র 1200 টাকার মধ্যে। ভাই 1000 করা যায় না?
দেন 1000ই করে।
দিচ্ছেন? আরো 200 টাকা কম বন্ধুরা, মাত্র 1000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ দিয়ে দিলাম।